4 দিনের টানা বর্ষণে শিল্পাঞ্চল সাভারের আশুলিয়া এখন পানির নিচে। গুরুত্বপূর্ণ রাস্তাঘাট, স্কুল, কলেজ, বাজার থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরবাড়ি সবই এখন থই থই পানিতে ভাসছে। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে সৃষ্ট এই জলবদ্ধতায় স্থবির হয়ে পড়েছে জনজীবন। চরম দুর্ভোগে পড়েছেন লাখো মানুষ। আশুলিয়ার ভাদাইল এলাকাসহ আশেপাশের এলাকা ঘুরে দেখা যায় এক ভয়াবহ চিত্র। কোথাও হাঁটু, আবার কোথাও কোমর সমান পানি। এই নোংরা পানি মারিয়েই জীবনের তাগিদে কর্মস্থলে ছুটছেন তৈরি পোশাক কারখানার হাজার হাজার শ্রমিক। গণপরিবহন সংকট থাকায় অনেককে বাধ্য হয়ে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। কেউ বা পায়ে হেঁটেই পাড়ি দিচ্ছেন দীর্ঘ পথ। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ ও ক্ষুদ্র ব্যবসায়ীরা। ভাদাইল এলাকার এক দোকানি হতাশার সুরে বলেন, আমাদের দোকানের সামনে অথৈ পানি, দোকান খোলারও কোনো উপায় নেই। 4 দিন ধরে ব্যবসা বন্ধ, পরিবার নিয়ে কিভাবে চলবো জানি না। সব মিলিয়ে আমরা গরিব মানুষরা অনেক বিপদে আছি। স্থানীয়দের অভিযোগ, এই অঞ্চলের পানি নিষ্কাশনের জন্য পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা নেই। ফলে সামান্য বৃষ্টিতেই পুরো এলাকা তলিয়ে যায়। বছরের পর বছর ধরে এই সমস্যা চললেও এর কোনো স্থায়ী সমাধান হয়নি। এলাকাবাসীর একটাই দাবি, সরকার যেন অবিলম্বে এই সমস্যা সমাধানে এগিয়ে আসে। তারা বলেন, আমাদের এই কষ্ট, এই ভোগান্তি আর সহ্য হচ্ছে না। আমরা এই নরকীয় পরিস্থিতি থেকে মুক্তি চাই। দ্রুত একটি কার্যকর ড্রেনেজ ব্যবস্থা করে আমাদের বাঁচান। আপাতত বৃষ্টির পানি আর চোখের জলেই ভাসছে শিল্পাঞ্চলের খেটে খাওয়া মানুষের জীবন ও জীবিকা। কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।